চলে যাচ্ছে।
সব জায়গায় ভাই ছেলেদের সাথে স্ক্যাম, এখানেও ভাই গরু ছেলেদের সাথে স্ক্যাম করছে, কিচ্ছু বলার নাই। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখতে চলেছি সেই সেই লেভেলের কিছু ভিডিও। সো অনেকদিন পরে আজকে ভিডিও করতেছি, আশা করছি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে আপনাদের। সো let's go, চলেন ভিডিওগুলো দেখা যাক।
গরুর বয়স 3 বছর ধরে এটা লালন পালন করতেছে, লালন পালন করতে আমার বাড়ির বাছুরি বিক্রি করে দিয়েছে। কাল গেলেই তো আমার পানের।
ছোট থেকে মানে তিলে তিলে বড় করা, তো এই জন্য একটু কষ্ট হয়।
খারাপ লাগে অবশ্যই না ভাই, খারাপ লাগারই কথা। একটা পশু ছোটবেলা থেকে মানুষ করে বড় করে তার প্রতি যে কতটা মায়া হয়, যারা এই ছোটবেলা থেকে এই পরিশ্রমটা করে তারা ছাড়া কেউ বলতে পারে না। আমরা শুধু ভিডিও দেখতেছি, আমাদের অনেক খারাপ লাগতেছে, কিন্তু তাদের মনের কথাটা, যে মনের কষ্ট, সেটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না। বলতেছিলাম যে ছোটবেলা থেকেই তো মানুষ করতেছি, কাল হলেই তো আমার জানের খারাপ লাগতেছে, কিচ্ছু করার নাই ভাই। কুরবানি মানে তো এরকমই ভাই, কাছের জিনিসটারই ত্যাগ করা, আপনার অর্থ আপনার উপার্জন দিয়েই কুরবানি দেওয়া। আর কেমন কাটলো ঈদুল আযহা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন তো তাণ্ডব চলছে ভাই, সবাই তাণ্ডব দেখেছে, আপনি যদি দেখে থাকেন অবশ্যই লিখবেন। তাণ্ডবের টাইটেল ট্র্যাকের ভিডিও আমরা করেছিলাম, যদি আপনারা ওটা দেখতে চান দেখতে পারেন, এই চ্যানেলে আপলোড দেওয়া আছে। এখন যে ভিডিওটি দেখছেন এর আগের ভিডিওর আগের ভিডিওটা, মানে লাস্ট লেটেস্ট 3 নাম্বার ভিডিওটা। ছোট ভাই জীবনে কখনো ছোট ভাই কান্না করিস না, যেটা সত্য সেটা মানতেই হবে। তো অনেক খারাপ লাগে। এখন আপনাদের আমি বলি, এবছরের কোরবানি তো শেষ, পরের বছর যদি আপনারা কোরবানি করতে চান যেটা করতে পারেন, আল্লাহ পাকের কাছে এটা অনেক কবুল হওয়ার চান্স এটা অনেক থাকবে। যদি সেরকম সামর্থ্য থাকে, সেরকম পরিস্থিতি থাকে, আপনি এই বছর একটি বাছুর কিনেন, মানে গরুর বাচ্চা বাছুর কিনেন, কিনে লালন পালন করেন, পরের বছর আপনি কোরবানি দেন। এক বছর কতটা বড় হয় আমার জানা নেই ভাই, এক বছরে কোরবানি দেওয়ার যোগ্য হয় কি সত্যি কথা বলতে গেলে আমি জানি না। যদি হয়ে থাকে অবশ্যই আপনারা দিবেন। আর তাছাড়া বড় করে বড় বাছুরও কিনতে পারেন। এখন আমি এটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে ছোটবেলা থেকে আপনি যখন লালন পালন করবেন একটা গরুর বাচ্চাকে, তখন তার প্রতি আপনার একটা অন্যরকম মায়া থাকবে। নিজের হাত দিয়ে তাকে খাবার প্রস্তুত করা, সব কিছু পরিষ্কার করা, গোসল করিয়ে দেওয়া, বা সবসময় আপনার সামনে থাকা, আপনার যদি বা কর্মচারী থাকে সে করলো, আপনি দেখলেন, আপনার তার প্রতি একটা অন্যরকম ভালোবাসা সৃষ্টি হবে। আর ভালোবাসার কাছের জিনিসটাকে ত্যাগ করার নামই তো ভাই কোরবানি। তো কোরবানির ইতিহাস যারা জানেন না অবশ্যই জেনে নেবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে এনজয় করেছেন। তো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি নাসিম রেজা। হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা যেতে পারে, ততক্ষণ পর্যন্ত আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেগুলার ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা যেতে পারে, ততক্ষণ পর্যন্ত আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।